তুমি খারাপ না। সবাই ঠকে যায় না, সবাই ভালোবাসা হারায় না। আর যে ঠকে যায়, যে ভালোবাসা হারায়, সে কখনো খারাপ হতে পারে না। তুমিও যদি কারোর কাছে ঠকে থাকো, তাহলে নিজেকে কোনো দিন দোষী বলে মনে করো না, বা তুমি এটা মনে করো না যে তুমি ভালোবাসা পাওয়ার অযোগ্য। তুমি ঠকে গেছো মানে তুমি বেস্ট, তুমি সত্য, তুমি ভালোবাসতে জানো, তোমার কাছে ভালোবাসার মূল্য আছে, ভালোবাসার গুরুত্ব আছে। আর যে ঠকিয়েছে তোমায়, সে তোমার ভালোবাসা পাওয়ার যোগ্য ছিল না, তার কাছে ভালোবাসার কোনো গুরুত্ব ছিল না। একটা কথা কি জানো তো, আসলে মানুষ ভুলেই গেছে যে কয়লার মধ্যে হিরে পাওয়া যায়, হীরের মধ্যে কয়লা না। আর তুমি সেই মানুষ যাকে সবাই কয়লা ভেবেছে। কিন্তু তুমি তো জানো তুমি কে, তুমি কি, তুমি কি করতে পারো।
থেমে যাওয়া সেই গানে, জমে থাকা অভিমানে, বৃষ্টি থামে না।